দেখুন বৃষ্টি পড়তে পারেনি, আকাশের এই অবস্থা। আরেকজনকে দেখুন সব জামা কাপড় তুলতে বলছে নাতিকে।
হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড।
ভালো কাজ করছে নাতি, নাতিকে দিয়ে সব জামা কাপড় তোলাচ্ছে। নাতি তুলছে,
নিজে কিছু নিজে কিছু করবে না।
নাতি তুলছে জামা কাপড়, নাতি তুলছে।
হ্যাঁ, দেখ কতটা কাজ করলো ঝপ করে।
কে নাতি?
Good boy,
হ্যাঁ
Good boy,
good boy.
হ্যাঁ,
bad boy তোমার নাতি। ওরে ঝড় নেমে আয়, ওরে আয় আয় রে আমার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়।
এইবার ভালো হবে।
আম কুড়বি তো?
কই
আম পড়ছে দেখ,
কই আম
এই দেখ না আম পড়বে।
এখনো পড়েনি তো, যখন পড়বে তখন দেখা যাবে।
হ্যাঁ পড়বে, দাঁড়িয়ে থাক এখানে। দাদুকে বল, দাদু আম পড়বে। কি অন্ধকার, বাপ রে বাপ। আম পড়ছে নাকি দেখো।
পড়বে না,
হ্যাঁ এই দেখো,
নাতিরটা পছন্দ হলো না।
এক্ষুনি আম পড়বে না, ঝড় হবে, খুব ঝড় হবে তবে পড়বে।
হ্যাঁ ঝড় পড়বে না আম? তোমাকে মেলতে তোমার নাতি তো সরিয়ে দিল শেডের তলায়।
তোমাকে মেলতে হবে না, সব বাবা।
নাতি সরিয়ে দিল, দেখ তোরটা পছন্দ হয়নি, তোর মেলাটা পছন্দ হয়নি দাদুর। কি কালো করে এসছিল, এখন অনেকটা দেখ পরিষ্কার হয়েছে না?
কোথায় পরিষ্কার?
আ না ওই কলকাতার দিকটা বেশি কালো ছিল, এখন মেঘটা ছড়িয়ে গেছে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা তো বোধহয় কালবৈশাখী হচ্ছে না
হ্যাঁ সকালবেলায় মনে হচ্ছে সন্ধেবেলা হয়ে গেল। আর আমার শ্বশুর মশাই মেলে যাচ্ছে শেডের তলায়, এই যে শেড, শেডের তলায় দিয়ে দিচ্ছে জামা।
এখন, মনে হচ্ছে বিকেল চারটে বাজে। তো কি মনে হয় না, কি মনে হচ্ছে এখন বিকেল চারটে বাজে?
তোর কি মনে হচ্ছে
তাই দেখে তো তাই মনে হচ্ছে, কারণ বেশিরভাগ কালবৈশাখী তো আমাদের এখানে চারটের সময় হয়।
এখন কটা বাজে? দশটা, এই সাড়ে দশটা বাজে।
হ্যাঁ
এই তুই শেডের তলায় চলে আয় এখান থেকে, যা। তুই কেন এখানে বসে আছিস রে? শেডের তলায় যা। এই যে সে মাটি খুঁড়ে খুঁড়ে চারিদিকে শোয়। এই যে,
ওদিকটা কেটে গেছে,
হ্যাঁ
ওদিকটা মেঘটা কেটে গেছে,
হ্যাঁ বললাম না মেঘটা কেটে গেছে,
এদিকে চলে এসে
ছড়িয়ে গেছে মেঘটা।
মেঘটা ছড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মেঘটা ছড়িয়ে গেছে। সে তার কাজ করে যাচ্ছে। জামা কাপড়গুলো সুন্দর করে নাতি করে দিলে হলো না, দেখলি তুই করে দিলি কিচ্ছুই দাদুর হবে না। আমতলায় ঘোরাঘুরি করছি যদি আম পড়ে, এখন আর আম পড়ে না গাছ থেকে, আমের বোটা শক্ত হয়ে গেছে জানিস দুটাই, এখন আর একটাও আম পড়ে না। হনুমান আসলে তবে পড়বে, পাকার সময় হয়ে এসছে রে আমগুলো।
দেখুন আমগুলো পাকার টাইম হয়ে গেছে। এটা কে বসে আছে? দারোয়ান আমাদের বাড়ির।
একটু শান্তিতে আরামও নিতে পারবো না নাকি?
না, হ্যাঁ, দাদুর দাদুর চেলা নাতি, দাদুর পরবর্তী দারোয়ান।
ক্যামেরা চালু।
এখন দাদু পাহারা দেয়, তারপরে নাতি পাহারা দেবে।
আর আর হাসিও না।
কেন? যাকে ভিডিওটা শেষ করছি, অন্ধকার হয়ে গেছে, কারেন্ট নেই।